যাচ্ছি, এই যে আশপাশে ভিউ সবুজ, রাস্তাগুলো ভালো আছে গুচ্ছগ্রামের পরিবেশে ঘোরার মজাই আলাদা। এই গুচ্ছগ্রামের নৌকা ঠিক শান্তির জন্য হলো ভ্রমণ করা উচিত। টাকা পয়সা জীবনে অনেক হবে, এই বয়স সময় কিন্তু চলে যাচ্ছে। I love Gussugram. পোয়া মাছ, আমরা কই আসছি? জীবন কেমন
হচ্ছে? মনা কেমন আছো মনা?
উড়িষ্যা যাওয়া যায় ফেরি দিয়ে, ট্রলার দিয়ে, আর হচ্ছে স্পিড বোট দিয়ে। বেড়ানো মাংস, খেলা জাল, জানি না। ঘুম ঘুম চোখে বেরিয়ে পড়েছি নতুন গন্তব্যের উদ্দেশ্যে। হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন ব্লগে স্বাগতম। আমি এখন অবস্থান করছি নোয়াখালীর প্রাণকেন্দ্র Maijdee শহরে। আমরা এখানে পাঁচজন মিলে যাচ্ছি নোয়াখালীর Companigonju উপজেলা গুচ্ছগ্রামে। আপনারা নোয়াখালী সুপার মার্কেটের সামনে সিএনজি পেয়ে যাবেন, অবশ্যই দরদাম করে নেবেন। সিএনজি ভাড়া নেবে 600 টাকা। নোয়াখালী যে কোনো জায়গা থেকে আপনারা Maijdee নোয়াখালী সুপার মার্কেটের সামনে আসলেই গুচ্ছগ্রামের সবগুলো সিএনজি পেয়ে যাবেন। আপনি যদি সত্যিকারের প্রকৃতিপ্রেমী হয়ে থাকেন এবং সবুজকে ভালোবাসেন, তাহলে এই রাস্তা আপনার জন্য এবং Gussugram আপনার জন্য। কারণ এখানে সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ ধান ক্ষেত, সবুজ মাঠ, সবুজ গাছগাছালি, সবুজ মানুষের মন ও প্রাণ। আপনাকে সবুজ অভ্যর্থনা জানাবে, আসো এবং দেখো, আমি তোমাদের জন্য সবুজের গালিচা বিছিয়ে রেখেছি, তোমরা শুধু আমার গালিচার উপর দিয়ে হাঁটবে আর উপলব্ধি করবে কি সৌন্দর্য, যেন অপরূপ সৃষ্টিকর্তার মহিমায় সৃষ্টিকর্তার নিজ হাতে তৈরি করেছেন এই সবুজ অরণ্য। ধন্যবাদ সৃষ্টিকর্তাকে এই জন্য। আমরা এখন গুচ্ছগ্রামে দিয়ে যাচ্ছি। এই যে আশপাশে ভিউ সবুজ ধান ক্ষেত, রাস্তাটা অনেক দারুণ কিন্তু, এগুলো পুরোই শহর। তবে রাস্তাগুলো ভালো আছে গুচ্ছগ্রামের, অসাধারণ গ্রামীণ পরিবেশ, ভালোই লাগতেছে। এমন গ্রামীণ পরিবেশে ঘুরার মজাই আলাদা। আমরা চলে আসছি গুচ্ছগ্রামের ঘাটে।
এটা উড়িষ্যার, উড়িষ্যার, উড়িষ্যার না লঞ্চ ইয়া লঞ্চ।
যাক, অবশেষে আমরা আসলাম গুচ্ছগ্রামের নৌঘাটে আসলাম। বলা হয় দোকানপাট আছে, আর হচ্ছে ফেরিঘাট। আমরা এবার Gussugram আসছি, রাকিব ভাই আর সুজন ভাই আসলে বহুদিন পরে দেখা হয়েছে আমাদের, অনেক পাতলা।
ধানমন্ডি লেক এদিকে আশেপাশে বহুত হচ্ছে।
এখন গুচ্ছগ্রামে আছি, এই যে Gussugram ঘাটে আছি। মাছ উঠছে, এই যে এই যে এই যে এই যে, ওই এটা কি মাছ? পোয়া মাছ। যাক, ওয়াও, দারুণ তো।
ইলিশ টিলিশ আইয়ে নি কাকা? কাকা
কাকা একটা পোয়া মাছ পাইছি।
নদী হিসেবে
এখানে মোটামুটি নদী অনেক জাল মারছে, দেখি এবার কি উঠে। ওই পাশে উড়িষ্যার, আমরা গেছি এর আগেবার গেছি, এখানে উড়িষ্যারে গেছি, উঠে নাই। সেটা হচ্ছে Gussugram, আর ওইটা হচ্ছে গুচ্ছগ্রামের নৌঘাট। আর আর ওই যে ওই পাশে উড়িষ্যা যাওয়া, যেটা আমরা কয়েক মাস আগে গেছি। আর অসাধারণ ভিউ, মানে বাতাস, অনেকদিন পরে মুক্ত বাতাসে এসেছি নদীর পাড়ে, মানে আসলে খুব মানে ভালো লাগে নাই। আসলে মানসিক শান্তির জন্য হলো ভ্রমণ করা উচিত। টাকা পয়সা জীবনে অনেক হবে, এ বয়স সময় কিন্তু চলে যাচ্ছে। বিয়ের আগে এক জীবন আর বিয়ের পরে এক জীবন, ভাই অনেক ডিফারেন্ট। তাই বিয়ের আগে যা পারো ঘুরে নাও, আর এটাই বাস্তব। I love Gussugram. এই যে আমার বন্ধু বিয়ে করি একবার, বন্ধু বিয়ের পর কেমন লাগে ভাই? বিয়ে কি পরিমাণ যে মজা, একবার শুধু বিয়ে করবেন।
তারপর বুঝবে।
হ্যাঁ, বিয়ের পর বন্ধু বিয়ের পর কেমন লাগে?
হ্যাঁ, জীবনটা তেনা তেনা,
আরে জীবন রে, এখন কোথাও গেলে বড় পারমিশন লাগে, কোথায় গেলে এর পারমিশন লাগে, আমার ওইটা আনো ওইটা আনো সেইটা আনো। আর আমরা গেলে টং দোকানে চা খাও, টং দোকানে ভাত খাও।
এছাড়া আর কোনো উপায় নাই।
আমরা এই যে সুজন মিয়া, সুজন ভাই, সাইফুল, মোটা সাইফুল্লাহ, রাকিব ভাই।
বিয়ে করে ফেলতে 2000 কিন্তু চিকিৎসা ভাতা দরকার পড়ছে।
চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে মিশে গেছে আবার এলো যে সন্ধ্যা।
হোটেলের নাম সোহেল, এখন তো সোহেল মানে হোটেলের নাম সোহেল। তোর চোখে কালা শুনতে ভালো স্নান করিতে লাগে। পরে ঘুরতে আসছি, ভালো লাগতেছে যে নদীর জোয়ার আছে। আর এটা হচ্ছে আমাদের টিম, আর ওটা হচ্ছে ফেরিঘাট, ওখান দিয়ে উড়িষ্যা যাওয়া যায় ফেরি দিয়ে, ট্রলার দিয়ে, আর হচ্ছে স্পিড বোট দিয়ে। ওদিকে আপনার যে মুসাপুর ক্লোজার আছে, ওদিকে আপনারা একসাথে Gussugram এবং মুসাপুর ক্লোজারও দেখতে পারবেন। তাহলে আপনারা একদিনে দুইটা স্পটে যেতে পারবেন। আমরা আজকে গুচ্ছগ্রামে এখানে খাওয়ার ব্যবস্থা আছে, এদিকে খাওয়া দাওয়ার হোটেল আছে, খেতে পারেন। আর নদীর মাছও পাওয়া যায়, এখানে নদীর মাছও আছে। তো আজকে দেখি, আজকে এনজয় করবো আর আপনাদের দেখাবো বিভিন্ন একেবারে র ফিল দেখাবো আপনার র জায়গা, সবুজ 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 ধান ক্ষেত, তারপরে গ্রাম অঞ্চল, বিভিন্ন বাড়ি যেগুলো আমরা সচরাচর দেখি না। আমরা গ্রামের ছেলে, তারপর আমরা আসলে এখানে পুরো প্রকৃতি কিভাবে, প্রকৃতির সাথে মানুষ যুদ্ধ করে কিভাবে বেঁচে আছে সেগুলো আমরা এখন দেখাবো, কিভাবে মানুষ মাছ ধরে, মানুষ জীবিকা নির্ভর করে। কেমন লাগছে বলো, কেমন লাগতেছে?
অসাধারণ ভিউ। সবাইকে গুচ্ছগ্রামে আসার জন্য আমন্ত্রণ।
আচ্ছা, thank you. এটা হচ্ছে প্রকৃতির সান্নিধ্যে আসলে আসলে আপনার মন মানসিকতা অনেক পরিবর্তন হয়ে যাবে। আসলে জীবনে টাকা পয়সা হবে, কিন্তু আসলে এই সময়টুকু, বয়স, ফ্রেন্ড সার্কেল এগুলো আসলে একসময় থাকবে না। যত দিন যাচ্ছে অত আমাদের হায়াত কমে যাচ্ছে। আমরা ভাবি যে আসলে আমরা হায়াত, আসলে হায়াতের কোনো নির্দিষ্ট সীমারেখা নাই, মানুষের যখন মৃত্যু হয়ে যায় বলা যায় না। একেবারেই মানে এসব এলাকার মানুষগুলো মাটির মতো, ওদের সহজ সরলতা আমাদের সবাইকে মুগ্ধ করে। আর আমরা বহুদিন পরে আসছি, আসলে অসাধারণ লাগতেছে। যে কেউ এই যে মানে দেখছেন, এখন জোয়ার বেড়ে গেছে একটু, আর একটু অনেক নিচে ছিল, এখন জোয়ার বেড়ে গেছে। আর এই পার থেকে ওই পারে যে Char, যেটা আমরা প্রায় এপ্রিল মাসে গেছি, ভালো লাগছে আমাদের। আসলে প্রকৃতির র ফিলগুলো খুব ভালো লাগে আমাদের, অসাধারণ। এই যে দেখছেন জোয়ার অনেক বেড়ে গেছে, পানি মানে একটু গোলাটে, আসলে বৃষ্টি হয়েছে। আর জীবন অনেক সুন্দর যদি উপভোগ করতে পারেন, অসাধারণ অসাধারণ। উনি জাল দিয়ে মাছ ধরতেছে, আমাদের বাসা বলে ঠেলা জাল, জানি না কার কি বাসা বলে একটু বলবেন।
জাল কি করে
মাছ উঠে নাই? ও পোনা, পোনা ধরেন। ও ইচা মাছ, হ্যাঁ উনি ইচা মাছ ধরতেছেন। এই যে ঘাট, নদীর আজকে এই অবস্থা।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way, or the highway. And in the driveway is a nice range. Cause I grind through the climb, I invite pain. You'll never hear me, bitch, nah, I don't complain. Just gotta flip the switch and you can go and obtain anything you want, anything.
Hurray! আমরা কই আসছি? জীবন কেমন? জীবন অনেক সুন্দর, উপভোগ করেন, উপভোগ করেন, মজার মজা। অবশ্যই ডাক্তার আছে।
জীবন হচ্ছে মনা, কেমন আছো মনা?
যারা র ফিল একেবারে আপনার গ্রামীণ সান্নিধ্য আসতে চান, নদীর কাছাকাছি আসতে চান, তাহলে তারা আসতে পারেন। এখানে বাড়িঘর আছে, সবুজ মাঠ আছে এই যে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আপনারা যে কোনো জায়গা থেকে প্রথম Maijdee, তারপরে Maijdee থেকে আপনারা ওই সিএনজি noakhali সুপার মার্কেটের সামনে থেকে আপনারা সিএনজি পাবেন। সিএনজি নিয়ে আপনারা সরাসরি চলে আসতে পারবেন Gussugram। অসাধারণ। আর Gussugram তো বেশি না, আপনার পূর্ব দিকে হেঁটে গেলে আপনার মুসাপুর ক্লোজার। তাহলে আপনারা একসাথে গুচ্ছগ্রামও দেখা হলো, গুচ্ছগ্রামের নদীর যে পাড় ওটা দেখা হলো, Gussugram নদীঘাটটা দেখা হলো, পাশাপাশি আপনাদের মুসাপুর ক্লোজারটা দেখা হলো, মুসাপুর সমুদ্র সৈকতটা দেখা হলো। যদিও মুসাপুরের অবস্থা এখন খারাপ, কারণ যে এখানে নারকেল বাগান আছে, দেখি আমরা এখানে নারকেল যদি বা ডাব খেতে পারি কিনা, যদি যোগাযোগ করে দেখি আমরা। অসাধারণ অসাধারণ জায়গা, আপনারা আসবেন। আর এভাবেই র ফিল চান তারা এখানে চলে আসবেন, বুঝছেন? এগুলো কি কেউ বলতে পারবেন? এগুলো কি আসলে তো রে
ওই সাইড দেখছি পারলে।
দেখছেন, এই যে কালভার্ট, রাস্তা নাই। এই হলো আমার দেশের উন্নয়ন। দেখছেন, কালভার্ট আছে কিন্তু রাস্তা নাই, রাস্তা হচ্ছে গর্ত।
ভেড়ার মাংস।
ব্যবসার সম্পর্কে তো ধারণা।
ঘাটে আছি, এই ঘাট দিয়ে ওই পরে উচ্চ যাওয়া যায়। আর এটা হচ্ছে এটা সাইন একটা প্রকল্প যে দেখা যাচ্ছে।